কেমন হয়েছে নানু গান?
ও ফাইন টেস্ট হয়েছে রে।
অনেক মজা হয়েছে।
আহ ফাইন।
মাটির চুলায় আর মাটির পাতিলে রান্না অনেক টেস্ট।
হুম, টেস্ট মানে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো অনেকদিন ধরে একটা মাটির চুলার প্ল্যান করছিলাম। শীতকাল যেহেতু চলে আসছে, এখন আর বৃষ্টি টিষ্টি হবে না। তো মাকে বলেছিলাম বাইরে একটা চুলা বানাতে। তো মা চুলাটা তো বানিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে বানাচ্ছে। তো এটা তো একদিনে হয় না, আমি অনেকদিন ধরে একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো এমন একটু বাটি বেশি নিতে হইব।
তো এই যে মা চুলা মানে কমপ্লিট করে নিচ্ছে। আসলে অনেকদিন সময় লেগেছিল, প্রায় দশ পনেরো দিন শুকাতে, একদম সবকিছু করতে। যেহেতু এটা গাছের নিচে, এটা শুকাতে একটু সময় লেগেছিল। তো এই যে চুলাটার ফাইনাল লুক হচ্ছে এইটা। তো তারপরে ভাবলাম প্রথম চুলায় কিছু মিষ্টি জাতীয় বানাবো, আর একটু পিঠা দিয়ে শুরু করবো চুলাটা। আসলে এটা বানানোর মূল কারণ হচ্ছে চুলাটা একটু সবাই মিলে একসাথে বসে এখানে, মানে অনেক বড় জায়গা, আর বাসার ভিতরে তত জায়গা কম, অত জায়গা নাই। তো এই যে নতুন চুলায় মা আগুন ধরিয়ে দিল প্রথম। আমার যে কি ভালো লাগতেছে, মানে অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমি মাটির চুলায় মাটির পাতিলে রান্না করব। তো মা এই যে প্রথমে এই সিলভারের পাতিলটা দিল, কারণ কি এখানে কিছু মানে আটা সিদ্ধ করতে হবে। তো এই যে পিঠা বানানোর জন্য প্রথমে আহ মানে গুঁড়ি, চালের গুঁড়ি ভাঙায় নিছিলাম, ওই গুঁড়িগুলোকে একটু লবণ দিয়ে এইভাবে ঝরঝর করে নিতেছে। আজকের পিঠাটা হবে হচ্ছে আমরা বলি সেওই পিঠা বা সেমাই পিঠা, কেউ বলে চুই পিঠা, কেউ বলে হাতে কাটা পিঠা। আমরা এটাকে বলি সেমাই পিঠা বা সেওই পিঠা বলি, যেটা একদম আঞ্চলিক ভাষায়। তো কে কোন এলাকায় কি পিঠা নামে চিনেন একটু জানাবেন। তো এরকম করে বল বল আকারে করে নিচ্ছিল আমার মা, এই যে দেখেন। তারপরে এগুলোকে দিবে হচ্ছে ওই পাতিলে যে পানি ফুটতেছে না, ওই ফোটানোর মধ্যে দিবে। আর আমি এই যে মাটির পাতিলগুলো, এগুলোর মধ্যে আজকে রান্না করব। আপনারা পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন।
সবাই একটা লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেল একটা কমেন্ট করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে। হ্যালো, কেমন আছে বন্ধুরা? সবাই ভালো আছে? এটা আমার নানু রান্না বাড়ি করতেছে, দেখেন ওই যে আমাকে ঝাড় বানাই দিছে, আমাকে সুন্দর লাচ্ছা বানাই দিছে। এই এই যেখান দিয়া দেখছেন বন্ধুরা, আর আবার মাথায় একটা ই করেন, আবার লবণে লবণ একটা সাবস্ক্রাইব করেন, আমাকে লাইক করেন।
ওইদিকে ওই আটাগুলো সিদ্ধ হতে হতে মা আবার চিতই পিঠা বানাবে, তার জন্য মানে গুলা রেডি করতেছিল, চিতই পিঠার গুলাগুলো। মানে আমার নানি আর নানা আসছে, তাদেরকে আগে কিছু খেতে দিব, তার জন্য আগে মা চিতই পিঠা বানায় নিতেছিল। ওইদিকে কিন্তু যে আটাগুলো সিদ্ধ হতে দিচ্ছিল পাতিলে নামায় রাখছে, ওগুলো একটু রেস্টে আছে, কিছুক্ষণ পর ওগুলো বের করবে। তো এইদিকে চিতই পিঠা বানাইতে হয়েছিল, মানে প্রথমে আমরা মরিচ বাটা বেটে রাখছিলাম ধনিয়া পাতা দিয়ে, আর শুকনা মরিচ একটা রসুন দিয়ে ভর্তা বেটে রাখছিলাম। ওই ভর্তাটা দিয়ে সবাই একটা একটা করে চিতই পিঠা খেয়ে নিছিলাম। অনেক মজা হয়েছিল ভর্তাটা। আর ওই ভর্তা দিয়ে চিতই পিঠা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে এদিকে মা এই যে যে বলগুলো মানে আটার গুঁড়ির সে বলগুলো দেখেন কি সুন্দর করে উঠাইতেছে এখন। মানে এই প্রসেসেই এই পিঠাটা বানাইতে হয়। এই যে কি সুন্দর করে আমার নানি ভাঙতেছে। তো আজকে আমার নানি মূলত এই পিঠাটা বানাবে। আমার নানির হাতে পিঠাটা অনেক সুন্দর হয় বানানো, মানে ওনার যেরকম হয় ওই রকম ভাবে আমাদের বা আমার মার হাতে বানানোটা সুন্দর হয় না এতটা।
না মা কি হইলো? ও গুড়িও তো থই নাই। না ময়দা আছে, ময়দা আছে। আরে খুশি হয়েছে।
এইদিকে পিঠা একটা হয়েছিল, ওটা আমার নানু খাচ্ছে, দেখতে পাচ্ছেন মরিচ বাটার ভর্তা দিয়ে, সেই স্বাদ। আপনারা কে কিরকম মরিচ বাটার ভর্তা দিয়ে খান জানাইন।
আটা করে আটার মাল দিয়া নাকি?
দেখ তো কি করছে দেখ।
তো পিঠা বানানো শেষ কয়েকটা, তারপরে এইদিকে আমি হচ্ছে তরকারি রান্না করব। আজকে রান্না করব হচ্ছে মুরগির যে ঠ্যাং মাথা সেগুলো, আর সাথে দিব ফুলকপি। তো ওইটা দিয়ে আজকে তরকারি রান্না করব, দেখতে থাকুন। আমার যে কতদিনের শখ ছিল আমি এরকম মাটির পাতিলে রান্না করব, মাটির চুলায়, তা আমার আজকে কিন্তু সেই শখটা পূর্ণ হয়ে গেছে ফাইনালি। আমি মানে অনেক দিন ধরে ভাবতেছিলাম মাটির পাতিল চুলা এগুলো কিনবো। তো ওইদিকে হচ্ছে আমার নানু নারিকেল কুড়াচ্ছিল ওই মানে সেমাই পিঠার জন্য। তারপরে যে আমার মা আর নানু মিলে এই যে পিঠা বানাইতেছিল।
এই যে দেখেন কিভাবে বানাইতে হয়, প্রথমে দড়ির মতো সুতাগুলো বানাইতে হয়। তো আমি এদিকে সমস্ত কিছু মশলা দিয়ে দিলাম চুলার মধ্যে তরকারি রান্নার জন্য। মানে আমার একটা স্বপ্ন ছিল মাটির চুলায়, মানে মাটির পাতিলে, আসলে মাটির পাতিলে রান্না এত মজা। আমি জীবনে প্রথম আজকে মাটির পাতিলে রান্না করতেছিলাম। আর একটু পর পর আমার নানুরে জিজ্ঞাসা করতেছিলাম, নানি এই এইগুলো পাতিল কি ফাইটে যাওয়ার সম্ভাবনা আছে কোনো? খালি ভয় পেতেছিলাম। নানি বলছে একটু কম আছে দিয়ে, প্রথম দিকে বেশি মানে জাল দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকেই। তো এই যে দেখেন আমি মানে এত সুন্দর করে কষাইতেছিলাম, মানে খুবই খুবই ভালো লাগতেছিল। আর আমরা যে ফ্রাই প্যানে রান্না করি না, আমার কাছে ওইরকমই মনে হইতেছিল যে ফ্রাই প্যানের মতো, মানে নিচে কিন্তু পুড়েও যাইতেছে না, মানে কি যে ভালো লাগতেছে, কালারটা কি দেখতে পারছেন। আর মোট কথা হলো এটার মধ্যে যে রান্না করছি না আমি পাতিলে, মানে একটা মাটি মাটি একটা গন্ধ আসছে। তো প্রথম অবস্থায় এই গন্ধটা নাকি চলে যায়, থাকেই প্রথম অবস্থায়। সবকিছু আমার নানুর কাছ থেকে শুনে শুনে নিচ্ছিলাম আমি। বললো যে প্রথম আজকে প্রথম রান্না করলি তো, তো এই গন্ধটা চলে যাবে। তো আমার মাংসটা মোটামুটি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওই যে মুরগির পা, পাখনা, এগুলো আর কি, মাথা, এগুলো। তো এগুলো দিয়ে আজকে পিঠাটা খাবো। এগুলো খেতে অনেক ভালো লাগে, মানে মুরগির মাংসের চাইতে এগুলো অনেক মজা লাগে। সুন্দর করে এইভাবে কষিয়ে নিতেছি। কষিয়ে নিয়ে আমি যে মাটির একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে যে আমার নানি দেখেন কি সুন্দর করে সেমাই বানাইতেছে, আসলে তার মতো আমরা বানাইতে পারি না। তার জন্য আমার নানির আনা হয়েছিল মূলত। আমার নানি অবশ্য আমাদের সাথে থাকে না, নানি একটু দূরে থাকে। মা আর নানি মিলে দুজনে বানাইতেছিল পিঠাটা। তো এইদিকে আমার মানে মাংসটা কষানো অলমোস্ট প্রায় শেষ হয়ে গেছিল। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমার শখের পাতিল আর শখের চুলায় রান্না, মাটির পাতিলে। তো এরপরে আমি হচ্ছে ভালো মতো করে কষিয়ে নিতেছি, যাতে করে টেস্ট হয় অনেক খাবারটা। ভালো করে কষিয়ে নিয়েই মানে এখন ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু মাটির পাতিল, অত ভালো করে কষানো যায় না আমার মনে হয়। আমার এক্সপিরিয়েন্স একদিনের, তো আমি অত কিছু জানি না। তারপরে আমি এই যে এখানে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে রেখেছিলাম যাতে করে ভেঙে না যায় আর এতটা গলে না যায়, মানে একদম ভেঙে ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেলে খেতে ভালো লাগে না। একটু আলাম আলাম থাকবে, খেতে অনেক ভালো লাগবে। আমার ভয়েসটা কিন্তু মানে যাতা অবস্থা হয়ে আছে ঠান্ডার কারণে, আপনারা কিছু মনে করবেন না। আজকে অনেক দিন ধরে আমার ঠান্ডা লাগছে, মানে কোনোভাবে ঠান্ডাটা আমি সারাইতে পারতেছি না। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আমার বাড়ি হাসিন ইচ্ছা করে দিন যাবে না
তো এখন আমার মানে ফুলকপি দিয়ে কষানো শেষ, আর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিব, বেশিক্ষণ রাখবো না, কারণ ফুলকপি তো বেশিক্ষণ রান্না করলে গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
পূর্বক্ষণের উপরে
তো আমার তরকারি রান্না শেষ, ওদিকে মা আবার চুলায় পাতিল বসিয়ে দিয়েছে চিতই পিঠা বানানোর জন্য। এখন গরম গরম তরকারি দিয়ে খাওয়া হবে। তো এই যে কি সুন্দর দেখতে পাচ্ছেন <laughs> রান্না হয়েছে। আমার নানুরে মা আগে খেতে দিবে সবার আগে। আর সবচেয়ে বড় কথা কি, এখানে কাঠের খুন্তি ব্যবহার করা হয়েছে। আমি আমার নানুরে জিজ্ঞাসা করে করে নিছি সবকিছু। এখানে লোহারটা দিলে কি হতো, লোহার খুন্তি দিয়ে যদি আমরা রান্না করতাম আমার মনে হয় পাতিলটার রিস্ক থাকে ভেঙে যাওয়ার। তো আমি জানি না, আমি নতুন রাঁধুনি মাটির পাতিলে আমি সবকিছু শুনে শুনে রান্না করতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি, এই জন্য কাঠের আহ খুন্তিটা আমি ব্যবহার করেছিলাম। আর এই যে এইদিকে পিঠা হয়ে গেছে একটা, আমার মা নানুরে দিতেছে খাওয়ার জন্য গরম গরম চিতই পিঠা আর গরম গরম তরকারি। এই তরকারিটা সবাই পছন্দ করে আমাদের বাসায়।
হুম।
হ্যাঁ, যাবো না। কোনটা দশ?
নিমাইছি সব বেহাইয়ে।
আসলে এভাবে রান্না করে এভাবে চুলার পাশে বসে খাওয়ার মজাটাই আলাদা। সেই জন্যই কিন্তু মূলত এখানে বাইরে খোলা পরিবেশে চুলাটা বানানো হয়েছে, একদম মানে একটা গ্রামের ফিল নেওয়ার জন্য। আসলে গ্রামের পরিবেশ তো এখন আর আমাদের এখানে নাই।
কেমন হয়েছে নানু গান?
ও ফাইন টেস্ট হয়েছে রে,
অনেক মজা হয়েছে।
আহ ফাইন।
মাটির চুলায় আর মাটির পাতিলে রান্না অনেক টেস্ট।
হুম, টেস্ট মানে সেই।
আর এদিকে আমি মাটির পাতিলে দুধ ঢেলে নিতেছিলাম, ওই যে মানে দুটো ফ্রিজে ছিল সেমাই রান্না করার জন্য আর কি, দুধটা ঢেলে নিতেছি বোতল থেকে। এদিকে আমাদের সব কাজ করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে যেতেছিল, মানে অন্ধকার অন্ধকার আজান দিবে ভাব। আর এত মশা কামড়াইতেছিল, তো একটু ধোয়া দিছিলাম, কয়েল লাগাইছিলাম চারোদিক দিয়ে, যাতে করে মশার হাত থেকে একটু হলেও বাঁচা যায়। ওই দেখেন আমার নানা আগুন ধরাই দিচ্ছে যাতে মশা না আসে চারিদিক থেকে। আর পিঠা বানানো শেষ, এই যে আমার নানুর হচ্ছে সেমাই কাটা শেষ, এখন এগুলো রান্না করার পালা। তারপরে এই যে মা পাতিলে দিয়ে দিল হচ্ছে দুধ। সবাই বলতেছিল পাতিলে জায়গা হবে কি হবে না, আমরা একটা কনফিউজে ছিলাম। তো দেখা যাক কি হয়। ডাবর কোনটা দেন বা প্লাস্টিকের তো গলে যাবো।
গুলবো বাবা Shakila সব চাপে হলা,
হ্যাঁ হনে জমকা সব
সব চাপা খালি
এই যে দুধ এই পর্যন্ত ঘাটি সই
সেমাই কো
যদি
ওই যে।
দোষ নাই।
না দেওয়া লাগে না, না তেজপাতা না দেবেন না, ডেকে দেন না, আর কিছু দরকার না।
উঁচা করো দুধ। হ্যাঁ।
কক কক ডাক পারবানছে।
মাছে বসছে, এখন যাবো না।
তারপরে দুধ বলক চলে আসছে। কাহিনীটা হয়েছে কি, ওই পাতিলে জায়গা হয় নাই, ফাইনালি বড় পাতিলে আবার ঢেলে নিছে দুধগুলো, কারণ পিঠা দিলে পাতিলটা ভরে যাবে, গুড় দেওয়া হবে। তো ওই যে গুড় দিয়ে দিল মা, এটা হচ্ছে আড়ির গুড় বলি আমরা, ঝোলা গুড় যেটাকে বলে। তো এই যে মানে খেজুরের গুড়, ওইটা দিয়ে এখন সুন্দর করে নাড়া দিতে হবে। এখানে একটা রিস্ক থেকে যায় গুড় দেওয়ার সাথে সাথে যদি ফেটে যায় দুধটা, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দুধটা কিন্তু ফাটে নাই। তারপরে দুধ মানে হয়ে আসছে, এই পর্যায়ে মা ওই যে যে পিঠাগুলো বানায় রাখছিল ওই পিঠাগুলো দিয়ে দিতেছে একটু একটু করে। পিঠাগুলো লেগে লেগে যাইতেছিল, মানে এগুলো একটা ভুল হয়েছিল আমাদের, পিঠা বানানোর সাথে সাথেই যে আটা বা গুঁড়ি চাউলের দিয়ে দিতে হয় উপরে ছিটে ছিটে, তাহলে আর পিঠাগুলো দলা পাকা যায় না, কিন্তু ওইটা দেওয়া হয় নাই, যার কারণে পিঠাগুলো দিতে কষ্ট হয়েছিল। তারপর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল পিঠাটা। মানে ভাবছিলাম যে লেগে লেগে যাবে, ভিতরে দলা পাকা যাবে, কিন্তু না, ভিতরে মানে দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো একদম ঝরঝরা হয়ে গেছিলো। তো অনেক সুন্দর হয়েছিল পিঠাটা। এখন দুই একটা বলক চলে আসলেই পিঠাটা হয়ে যাবে। করোনা থাকে না। এই হলো পিঠাটা, দেখেন কত সুন্দর হয়েছে না দেখতে, একদম ক্ষীরের মতো মনে হচ্ছিল দই, মানে অনেক মজা হয়েছিল। একদম খাঁটি গরুর দুধ দিয়ে তো বেশি দুধটা বেশি হয়েছিল, অনেক ভালো লাগছিল খেতে। একটু ঝোল ঝোল হয়ে গেছিলো বেশি, বাট ব্যাপার না, এটা সকালে যখন রেখেছিলাম না একদম ঝোলটা শুকিয়ে গেছিলো, একদম পারফেক্ট একটা লুক আসছিল। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবার অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আর কে কে পিঠাকে কী নামে বলে চিনেন একটু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।